বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি অবারাকাতু। আসুন জেনে নেই ইসমাইল আলাইহিসসালামকে কুরবানির ঘটনা। আল্লাহ পাক কোরআন মাজিদে এই ঘটনার বর্ণনা দিয়েছেন এভাবে। আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছেলে ইসমাইলকে বললেন যে, হে আমার প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি, এ ব্যাপারে তোমার মতামত কি? ভেবে দেখো। ইসমাইল আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে বললেন, ইয়া আবা তিফ আলমা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বাজান, যে আদেশ আপনার প্রতি এসেছে তা আপনি কার্যকর করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। যেমন বাপ তেমন ছেলে, কথায় বলে বাপকা বেটা। ইনশাআল্লাহ এর আক্ষরিক তর্জমা আল্লাহ যদি চান। ইসমাইল আলাইহিসসালাম বরকত হাসিলের জন্যই আল্লাহর ইচ্ছার সঙ্গে নিজের মত ও সিদ্ধান্তকে যুক্ত করেছেন, অন্যথায় তার সিদ্ধান্তটি ছিল অবিচল। মনে কোনো সংশয় রেখে বলেননি যে আল্লাহ যদি চান। তবে পিতাণ্ড পুত্র উভয়ে নিজেকে আত্মসমর্পণ করলেন সমর্পণ করলেন। ফালাম্মা আসলামা, এতৎপর তারা যখন আল্লাহর আদেশের সামনে মাথা নত করে দিলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, আর তাকে ইসমাইলকে শুইয়ে দিলেন মাটির উপরে, কপাল পার্শ্ব রেখে। কপালের এক পার্শ্বকে বলা হয় জাবিন, অর্থাৎ কাত করে শোয়ালেন। এই দৃশ্য বড়ই হৃদয় বিদারক। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে বৎস, তুমি আল্লাহর হুকুম পালনে আমাক আমার বড় সহায় হলে। এতৎপর ছেলে যা যা বললেন ইব্রাহিম আলাইহিসসালাম তার আঞ্জাম দিলেন। কোরআন মাজিদ তার বর্ণনা দিয়েছে এভাবে, ওয়ানাদাইনাহু আই ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাক্তার রুআ ইন্না কাযালিকা নাজলিল মুহসিনিন। আমি তাকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছ। এভাবেই আমি তার সত্যনিষ্ঠ বান্দাদের প্রতিদান দিয়ে থাকি। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলে চোখের বাঁধন খুলে দেখলেন, পাহাড়ের উপর থেকে একটি দুম্বা নেমে আসছে। দেখতে হৃদপুষ্ট, অন্তত চল্লিশ বসন্ত বেহেশতের চরণভূমিতে বিচরণ করেছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দুম্বা ছিল হজরত আদম আলাইহিসসালামের ছেলে হাবিলের দেওয়া কুরবানি, যা আল্লাহর দরবারে কবুল হয়েছিল। জান্নাত কাননে তা পালিত হয়েছে। এজন্য আল্লাহ পাক একে জিবহিন আজিম, মহামর্যাদাবান কোরবানি বলে অভিহিত করেছেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এই দুম্বা আপনার ছেলের পরিবর্তে উৎসর্গিত, ইসমাইলের পরিবর্তে এটি জবাই করুন। তখন জিব্রাইল আলাইহিসসালাম তাকবীর ধ্বনি দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিসসালাম তাকে অনুসরণ করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিসসালামও বললেন, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর নিয়মে পরিণত হয় ঈদের দিনগুলোতে ও হজের সময়ের জন্য। তাফসিরে কাশফুল আসরার অষ্টম খণ্ড, পৃষ্ঠা দুইশো তিরানব্বই।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।